কড়া থেকে একবারে ছেড়ে আসছে, দেখতেই পাচ্ছেন। দারুণ। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village food আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে আপনাদের সামনে একটা মজাদার recipe শেয়ার করব, যেটা কিন্তু গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। আর এটা কিন্তু গুণাবলী অনেক, আপনারা সবাই জানেন। আজকে কিন্তু আমি সজনে পাতা দিয়ে ভর্তা বানাবো, দারুণ লাগে তো খেতে। আপনারা হয়তো অনেকেই বানিয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাবো আপনারা পুরো রেসিপিটা চোখ রাখবেন, সবার কিন্তু ভালো লাগবে। তার জন্য সজনে পাতা কাটতে যাবো, এই জন্য একটা দা নিয়ে নিয়েছি। চলুন সজনে পাতাগুলো পেড়ে আনি। দেখুন সজনে গাছের গোড়ায় কিন্তু একদম চলে এসেছে। এই দেখুন, এগুলো সদ্য লাগানো হয়েছে, এগুলো কিন্তু এখনো কচি কচি সজনে পাতাগুলো হয়েছে প্রচন্ড। আর এই সময় কিন্তু ভর্তাটাও খেতে ভালো লাগে, কারণ এই সিজনে কচি কচি সজনে পাতাগুলো হয়। আর দেখুন আর একটা গাছে একদম কিন্তু একদম ভর্তি, এটাও আমার নিজের হাতে একদম লাগানো গাছ, এটা থেকেই কিন্তু আমি পেড়ে নেব সজনে পাতাগুলো। তার জন্য অনেক উঁচু কিন্তু ডালটা আছে, এই জন্য দাটা নিয়েছি। দেখুন গাছটা কিন্তু অনেকটাই উঁচু, সেই জন্য কিন্তু একটু পারতে সময় লাগলো। আমার এই সজনে পাতাগুলো হলেই কিন্তু হয়ে যাবে। দেখুন একদম পুরো টাটকা। এগুলো প্রথমে আমি ধুয়ে নিয়ে আসি, কারণ সজনে পাতা কিন্তু ভাজার আগেই ধুয়ে নিতে হয়। সজনে পাতাগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর এগুলো ভালো করে আমি এরকম করে টুকে নেব। আর দেখুন একটা জামবাটির মধ্যে রেখে দিচ্ছি। সজনে পাতার জানেন বন্ধুরা কত গুণাবলী, একটা কিন্তু ঔষধি পাতা যাকে বলে। এটার আমি আগে পাউডারও আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি, যেটা মোরিঙ্গা পাউডার নামে একদম পরিচিত, বা মোরিঙ্গা পাউডারটা বাজার থেকে কিন্তু অনেকটা চড়া দামে কিনে আনতে হয়। যাদের বাড়িতে সজনে গাছ আছে তারা কিন্তু এই মোরিঙ্গা পাতাটা যারা খান বিশেষ করে, তারা কিন্তু এইভাবে বানিয়ে রাখবেন, অনেকটাই উপকৃত হবেন। আর এই সজনে পাতাই দিয়ে আজকে রেসিপিটা হচ্ছে, যেমন ঔষধি গুণ তেমন খেতেও খুব সুন্দর লাগে। অনেকেই তো আপনারা ভাজা খেয়েছেন, কিন্তু ভর্তাও হয়তো খেয়েছেন যারা বানিয়ে খেয়েছেন, কিন্তু আজকেরটাও সম্পূর্ণ আলাদা। আপনারা পুরোটা জুড়ে থাকবেন বন্ধুরা। দেখুন সবগুলো আমার সজনে পাতা একদম টোকা হয়ে গেছে, এগুলো তো ধুয়ে এনেছি। এরপর আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরানো হয়ে গেছে, এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি সজনে পাতাটা প্রথমে একটু ভাপিয়ে নেব, তার জন্য পাতাগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি জল, একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি একটু সেদ্ধ হওয়ার জন্য।
দেখুন আমি ঢাকা চাপাটা খুলে দেখে নেব যে কতটা সেদ্ধ হয়েছে, কারণ সজনে পাতা কিন্তু খুব একটা সময় নেয় না সেদ্ধ হতে। দেখুন একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন ভাপানোটা কত সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু ভাপিয়ে নেব, যেহেতু এটা ভর্তা বানাবো সেই জন্য একটু ভালো করে কিন্তু সেদ্ধ করে নেবেন। এরপর আমি নামিয়ে নিচ্ছি। আর দেখুন এই ফুটো জামবাটির মধ্যে একদম নামিয়ে নিচ্ছি, তাহলে কি হবে, জলটা কিন্তু একদম নিগড়ে যাবে। দেখুন আমি এখানে বোলটা সেট করে নিয়েছি, আমি কিন্তু পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলনোড়ায়ও বেটে নিতে পারেন, সেক্ষেত্রে কি হবে অনেকটাই দেরি হবে, কারণ সজনে পাতা কিন্তু অনেক শক্ত হয়, আর এই যে একটু একটু যে ডান্ডিগুলো থাকে সেগুলো কিন্তু বাটতে গেলে অনেকটাই কষ্ট হবে আর খুব একটা মিহি হবে না। সেই জন্য কিন্তু বোলের মধ্যে করলে কি হবে, মিক্সিং বোলের মধ্যে একদম মিহি পেস্টটা হবে। সেই জন্য আর ঠান্ডা করেই কিন্তু বন্ধুরা এটা আমি বেটে নিচ্ছি। বোলের মধ্যে পুরোটা নিয়ে নিচ্ছি। দেখুন পুরোটা আমার ভরা হয়ে গেল। এরপর আমি ঢাকা চাপাটা লাগিয়ে নিয়ে একদম পেস্ট করে নিচ্ছি। দেখুন আমার একদম কিন্তু পেস্ট করা হয়ে গেছে। আর বন্ধুরা আমি এখানে কিন্তু 2 চামচ জল ব্যবহার করেছি, তার কারণে একদম দেখুন মিহিভাবে এইভাবে কিন্তু পেস্টটা তৈরি করে নিতে হবে। এরপর আবার উনুনটা আমি জ্বালিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা ভালো করে আমি ভেজে নিয়েছি। এরকম ভালো করে ভেজে নিলে কি হবে, খেতে কিন্তু ভালো হয় আর সেন্টটাও দারুণ হয়। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখুন পেঁয়াজটাও আমার নাড়াচাড়া করে নিয়েছি, হালকা করে কিন্তু নাড়াচাড়া করেছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো চিনে বাদাম। চিনে বাদামটা কিন্তু মাঝখানেই দিলাম, তাহলে ভাজাটা সুন্দরভাবে হয়ে যাবে। চিনে বাদামটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন এইভাবে কিন্তু ভেজে নেবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি করে নিয়েছি, রসুন কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব লঙ্কার কুচি। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু ঝালটা ব্যবহার করবেন। আমি গোটাও দিয়েছি আর কুচিটাও দিলাম, কারণ ভর্তার মধ্যে মুখে যখন পড়বে না খেতে দারুণ লাগবে। এরপর গোটা রসুনটাও আমি কিন্তু দেব, কুচনোও দিয়েছি আর গোটা এরকম ছাড়ানো রসুনটাও দিলাম, তাহলে এটা খেতে দারুণ লাগে। দেখুন সবকিছু একবারে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এই যে বেটে রেখেছিলাম ভালো করে মিহি করে, এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখুন পুরো সজনে পাতা বাটাটা আমি দিয়ে দিলাম। এরপর ভালো করে সবকিছু মিশিয়ে নেব। গরম ভাতে তো আর কিছুই লাগবে না, এই ভর্তাটা যদি বন্ধুরা খান অন্য কিছুই আর চাই না। দেখুন সুন্দরভাবে কিন্তু সবকিছু মিশিয়ে নিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে কি যে এটা সজনে পাতা দিয়ে ভর্তা বানানো হয়ে গেছে। যাকে দেবেন কিন্তু সবাই একবারে চমকে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা কিন্তু একদম আগে থেকে দেবেন না, তাহলে কিন্তু পরিমাপটা সঠিক বুঝতে পারবেন না। পরেই কিন্তু দেবেন, তাহলে পরিমাপটা সঠিক হবে। লবণটা দিয়ে দিয়েছি, এরপর ভালো করে একদম মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু উনুনের আঁচ একবারে কম রেখেই এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন ভর্তাটা নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই দেখুন শক্ত ধরে এসছে। আর দেখুন কড়া থেকে একবারে ছেড়ে আসছে, দেখতেই পাচ্ছেন। দেখুন একদম কড়া থেকে ছেড়ে দিচ্ছে। এই সময় ভাববেন যে ভর্তাটা একদম কমপ্লিট হয়ে গেছে খাওয়ার জন্য। আমি তাহলে নামিয়ে নিচ্ছি। দেখুন গরম গরম ভাত আর সঙ্গে ভর্তা। এখান থেকে একটু ভর্তা কেটে নিই। আজকের ভর্তাটা সত্যি অতুলনীয়। এইভাবে একবার হলেও বন্ধুরা বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগছে খেতে। গরম ভাত হলে তো আর কোনো রকম recipe র প্রয়োজন হবে না। আশা করি আজকের recipe টা সবার ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তাহলে আজকের মতন এখানেই আমার পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।